এই হামলায় নিহত হয়েছে ৪ জন ইহুদি সেনা, যা হিজবুল্লাহর জন্য বড় একটি সাফল্য।
His body was then taken to Gaza.
ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সেনা ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় তাদের ৪ সেনা নিহত হয়েছেন। সোমবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। রবিবারের এই হামলার মাঝেই লেবাননে বিমান হামলা ও স্থল অভিযানের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। তবে স্থল হামলায় হিজবুল্লাহর প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হাইফা শহরের কাছে বিনিয়ামিনা নামের জায়গায় অবস্থিত সামরিক প্রশিক্ষণ ক্যাম্পে রোববার হামলা চালায় হিজবুল্লাহ। ২৩ সেপ্টেম্বর থেকে ইসরায়েল লেবাননের সর্বাত্মক হামলা শুরুর পর এটাই হিজবুল্লাহর সবচেয়ে বড় আকারের পাল্টা হামলা। জরুরি সেবাদাতারা জানিয়েছেন, এই হামলায় আহতের সংখ্যা ৬০ জনেরও বেশি। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, এই হামলায় পুরনো প্রযুক্তির ড্রোন ব্যবহার করেছে হিজবুল্লাহ, যার ফলে ইসরায়েলের সব ধরনের রাডার ও অন্যান্য সতর্কতামূলক ব্যবস্থাকে এড়িয়ে লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয় এই ড্রোনগুলো। রোববার হিজবুল্লাহ জানায়, তারা বিনিয়ামিনা ক্যাম্পে এক ঝাঁক সশস্ত্র ড্রোন পাঠিয়েছে। এই সেনাঘাঁটি ইসরায়েলের অন্যতম বড় শহর হাইফা থেকে ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় বৈরুতের মধ্যাঞ্চলে ২২ জন নিহতের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। পরবর্তীতে অপর এক বিবৃতিতে হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে। পরবর্তীতে অপর এক বিবৃতিতে হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, যদি আপনারা আমাদের মহান ও প্রিয় জনগোষ্ঠীর বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রাখার সিদ্ধান্ত নেন, তাহলে আপনাদের জন্য যে পরিণতি অপেক্ষা করছে তার তুলনায় আজ আপনারা দক্ষিণ হাইফায় যা দেখেছেন সেটা কিছুই না। হামলার দায় স্বীকার করার আগে হিজবুল্লাহ তাদের প্রয়াত নেতা হাসান নাসরুল্লাহর একটি অডিও বার্তা প্রকাশ করে। ফজবির তাজ, ATN Bangla.